বুধবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। প্রদেশ কংগ্রেস ভবনে যথাযথ মর্যাদায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সেখানে বিশ্বকবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও এনএসইউআই কর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন। এদিন আশিস কুমার সাহা বলেন, সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু কবি হিসাবে নয়, তিনি দেশপ্রেমিকও ছিলেন। তার কবিতা এবং নাটক জুড়ে গবেষণা করা হচ্ছে। এই দিন তিনি আরও বর্তমান সমাজের যে অবক্ষয়, এর থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে বিভিন্ন কর্মসূচির প্রসার ঘটানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। পৃথিবী জুড়ে এই নোবেলজয়ী বিশ্বকবিকে আজকের দিনে সবাই শ্রদ্ধা নিবেদন করছেন। আমাদের রাজ্যেও নানা কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত হবে। শুধু একজন কবি হিসাবেই নয়, দেশপ্রেমিক, ওনার কবিতা এবং নাটক বিশ্বজুড়ে তার রিসার্চ হচ্ছে। নানা গবেষণালয়ে কবিগুরুর এই বিভিন্ন ওনার যে সৃষ্টি সৃজন, বিভিন্ন গদ্য পদ্য আবৃত্তি, গান, নাটক, এই সমস্ত বিষয়ে আজকে বিশ্ববাসীর মধ্যে এটা সমাদৃত হয়েছে। একটা সাংস্কৃতিক বিপ্লব আজকে ভারতবর্ষের মানুষ অনুভব করছে। অপসংস্কৃতি যেভাবে আমাদের দেশকে গ্রাস করছে, যুব সমাজের যে অবক্ষয়, এর থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে ওনার যে সাংস্কৃতিক ওনা বিভিন্ন কর্মসূচি, এই কর্মসূচি আরও প্রসার ঘটানো এটা অত্যন্ত প্রয়োজন। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউআই এই লক্ষ্যকে সামনে রেখে এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করার মধ্য দিয়ে রবীন্দ্র সংস্কৃতিতে সারা রাজ্য জুড়ে মানুষকে এগিয়ে আসার আহ্বান রেখে এবং আমাদের রাজ্যে অপসংস্কৃতি রোধে আমাদের এই সুষ্ঠু সংস্কৃতির প্রসার, এটা ভারতীয় জাতীয় কংগ্রেস দল একজন দেশপ্রেমিককে তার শ্রদ্ধাঞ্জলি রূপে এটা প্রদান করেছে।